তোমাদের উদ্দেশ্যে আমাদের বিদ্যালয়ের যে এনএসএস ইউনিট রয়েছে, তোমরা জানো না, তোমরা তো অনেকটা ছোট, তো এনএসএস ইউনিটের একাদশ দ্বাদশের যারা ভলেন্টিয়ার্স তারা আমাদের বিদ্যালয়ের স্বচ্ছতা অভিযানে নেমেছে, স্বচ্ছতা পক্ষ পালন হচ্ছে। তোমাদের উদ্দেশ্যে এনএসএস ইউনিটের পক্ষ থেকে তোমাদের বিদ্যালয়েরই সিনিয়র দাদারা তোমাদের উদ্দেশ্যে কিছু বলবে এবং সেটা অবশ্যই তোমাদের পালন করতে হবে। একটু শুনে নাও দাদারা কি বলছে।
স্নেহের ভাইরা, আমাদের এনএসএস ইউনিট থেকে নির্দেশ আছে এবং অমর্ষি রঘুনাথ হাই স্কুলের পক্ষ থেকে তোমরা এই যে খাবার প্যাকেট সব ক্লাসরুম নোংরা করছো, সেগুলি ডাস্ট আশা করি ডাস্টবিনে ফেলো এবং সর্বদা খাবার পরে ডাস্টবিন তোমরা ব্যবহার করবে এবং আশে স্কুলের আশেপাশে বা বিদ্যালয়ের আশেপাশে নোংরাগুলি সব ডাস্টবিনে ফেলবে এবং বিদ্যালয়ের চারপাশ পরিষ্কার রাখবে এবং তোমাদের বন্ধুদেরও বলে দেবে যে নোংরা ক্লাসরুম যাতে নোংরা না করে এবং আমরা স্বচ্ছ ভারত এবং স্বচ্ছ বিদ্যালয় গড়ে তুলতে চাই। আর তোমরা বন্ধুদেরও উদ্যোগ করো, উদ্যোগী করো যাতে তারা স্বচ্ছ ভারতের মিশনে আমাদের সঙ্গে একমত হন বা আমাদের সঙ্গে যুক্ত হন এবং চারদিক পরিষ্কার করে ডাস্টবিনে যাতে নোংরাগুলো সব জমা করে, ক্লাসরুম না নোংরা।